দেখছেন এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু অ্যাকশনে নেমেছে এবং এখানে কিন্তু লাঠিচার্জের যে বিষয়টি কিছুটা আমরা এখানে লক্ষ্য করতে পারছি। বেশ কিছু পুলিশ সদস্যের সাথে কিন্তু আন্দোলনকারীদের একটি ধাক্কাধাক্কি এবং দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও কর্মসূচির যেই মিছিল যাচ্ছিল সেটি কিন্তু ব্যারিকেড দিয়ে পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করছে এবং আন্দোলনকারীদের সাথে কিন্তু পুলিশের ধাক্কাধাক্কি এবং এই মুহূর্তে কিন্তু দেখছেন দর্শক এই মুহূর্তে কিন্তু দেখছেন পুলিশ কিন্তু লাঠিচার্জ করতে বাধ্য হচ্ছে এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছে পুলিশ কিন্তু লাঠিচার্জ করছে এবং কিন্তু দেখছেন দর্শক পুলিশ কিন্তু এই মুহূর্তে খুবই ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে কিন্তু জড়িয়েছে আন্দোলনকারীদের সাথে এবং আমরা কিন্তু দেখলাম যে এই মুহূর্তে পুলিশ কিন্তু খুব একটা ধৈর্য রাখতে রাখতে কিন্তু তাদের উপরে লাঠিচার্জে কিন্তু বাধ্য হচ্ছে এবং তাদের লাঠিচার্জের বিষয়টি কিন্তু আমরা দেখলাম। দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু দর্শক এই মুহূর্তে কিন্তু দেখছেন শিক্ষার্থীদের উপর কিন্তু লাঠিচার্জ করছে এবং শিক্ষার্থীদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু পুলিশ লাঠিচার্জে বাধ্য হচ্ছে। দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু পুলিশ লাঠিচার্জ করছে। দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু শিক্ষার্থীদের লাঠিচার্জ করছে এবং একজনের মাথায় কিন্তু খুব লাঠির যে আঘাত সেটি কিন্তু আমরা দেখলাম।
দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের সামনে কিন্তু খুব একটা ধাক্কাধাক্কির যে পরিস্থিতি এবং এখানে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কিন্তু আমরা দেখলাম এবং তারা কিন্তু আবারও এখানে একত্রিত হয়ে সেই ব্যারিকেডের সামনে অবস্থান নিয়েছে।
সংসদ নির্বাচন ও গণপরিষদ নির্বাচন একসাথে করা সম্ভব জানিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এজন্য রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনের সহায়তা চেয়েছেন। গণ অভ্যুত্থানে সবার অবদান রয়েছে জানিয়ে তিনি বলেন, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে নতুন বন্দোবস্ত সময়ের দাবি। তাই ঐক্যের জায়গা থেকে কখনো সরে না যেতে সব ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানান তিনি। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের রাজনৈতিক ব্যক্তিত্ব পেশাজীবীদের সম্মানে জাতীয় নাগরিক পার্টির ইফতার মাহফিলে এসব কথা বলেন নাহিদ ইসলাম।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এদেশে বরণ করেছেন মাওলা করিম সকলের দ্বারা।
যে সামনে নির্বাচনটা একই সাথে আইনসভা এবং একই সাথে গণপরিষদ নির্বাচন করা সম্ভব এবং এর মাধ্যমে একটি নতুন সংবিধান এবং নতুন করে আমরা গণতন্ত্রের পথে উত্তরণ করতে পারবো। ফলে এই সকল কিছুই আমরা দ্রুত সময়ের মধ্যে হওয়া সম্ভব বলেও মনে করছি। সরকার যে নির্ধারিত সময় দিয়েছে সেই নির্ধারিত সময়ের মধ্যেই এই সকল কার্যক্রম করে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব, কিন্তু নির্বাচনের আগে অবশ্যই আইন শৃঙ্খলার পরিস্থিতির উত্তরণ ঘটতে হবে।
জাতীয়তাবাদী রাজনীতি ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ধারণ করতে পারলেই বাংলাদেশ ও দেশের স্বাধীনতা রক্ষা পাবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। জাতীয় প্রেস ক্লাবে বিএনপির অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য মশিউর রহমান জাদু মিয়ার ৪৬তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি মন্তব্য করেন। সদস্য মশিউর রহমান জাদু মিয়ার রাজনীতিকে ধারণ করে ফ্যাসিবাদ ও বিদেশি শক্তিকে রুখে দেওয়ার আহ্বান জানান শামসুজ্জামান দুদু। অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে সব ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়ার আহ্বান জানান।
বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি, শহীদ জিয়া রহমানের রাজনীতি যদি আমাদের ধারণ করতে হয় তাহলে বাংলাদেশ রক্ষা পাবে। এবং এই ধারণ করতে গেলে পরে এই রাজনীতি যারা রূপ প্রকল্পের উদ্যোক্তা তাদেরকে আমাদের স্মরণ করতে হবে।
তারেক রহমান সাহেব কিন্তু সকল রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করতে পারতেন, কিন্তু বিএনপি ক্ষমতার রাজনীতিতে বিশ্বাস করে না বলেই জন্যই তিনি নির্বাচনের উপরে বিশ্বাস রেখেছেন। অনতি বিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে এই সরকার। নির্বাচনের মধ্য দিয়ে সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে।
নতুন বাংলাদেশ গড়তে গিয়ে যেন নতুন কোনো ভুল না হয় সেদিকে সবাইকে সতর্ক থাকতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। দলটির আরেক স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস আওয়ামী লীগের দোসরদের অবস্থান তুলে ধরতে সাংবাদিকদের প্রতি আহ্বান জানান। হত্যাকাণ্ডে জড়িত রাজনৈতিক ব্যক্তি ও ব্যবসায়ীদের একটি গোষ্ঠী রক্ষা করছে বলেও মন্তব্য করেন তিনি। গুলশানে গণমাধ্যমে কর্মরত বিএনপি বিটের সাংবাদিকদের সম্মানে আমরা বিএনপি পরিবারের ইফতার মাহফিলে এসব কথা বলেন তারা। আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক ও বিএনপি মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন সাংবাদিকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, একথা সত্য, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে যে নতুন বাংলাদেশ গড়তে গিয়ে আবার যেন আমরা নতুন কোনো ভুল না করে ফেলি। কেননা যদি সেটা হয় তাহলে যারা ভুল করবে শুধু তারা নয়, এই দেশের 17 কোটি মানুষ তারা কিন্তু।